বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের এবং লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য, যে কাজ করলে একশো পার্সেন্ট গ্যারান্টি এই মানব জাতি জান্নাতি হবে। আল কোরআনের দিক নিশানা অনুযায়ী সর্বপ্রথম আমাদের যে কাজগুলি করা উচিত সেটা হলো আমাদেরকে ঈমান আনতে হবে। নির্দিষ্ট একটি জীবনের উপরে ঈমান আনা বা তার কাছে আত্মসমর্পণ করাই হলো সেই ঈমান আনার মূল কাজ। সেই জীবনের উপরে ঈমান এনে সেই জীবনের যে অস্তিত্ব বা সালাত আছে সেই সালাতকে কায়েম করাই হলো মানুষের ধর্মের মূল কাজ। এবার এই পৃথিবীর মানব জাতি আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত সৃষ্টি এই পৃথিবীতে প্রকাশ করে দেওয়া আছে, তার ভিতরে এই মানব জাতি হলো সর্বশ্রেষ্ঠ জীবনধারী। পৃথিবীর প্রকৃতিতে তাকিয়ে দেখেন, যা কিছু আছে এই বিশ্ব ভূমাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। আর এই মানবই হলো সেই জান্নাতের মূল দেবতা। এই মানুষ যদি জান্নাতি হতে হয় তাহলে অনন্তকালের জন্য তাকে সেই জান্নাতি জীবন কায়েম করতে হবে। আর জান্নাতি জীবন কায়েম করতে গেলে যে মানুষ এই মানব জীবনকে কায়েম করেছে সর্বপ্রথম সেই মানুষটাই জানে যে কিভাবে এই মানুষের জীবন প্রতিষ্ঠা করতে হয় আর সেই জীবনের সালাতকে কায়েম করতে হয়। তাহলে নিশ্চয়ই সেই মানব গুরুর কাছে সর্বপ্রথম আত্মসমর্পণ করতে হবে। সেটা হলো এই আল কোরআনের দিক নিশানা অনুযায়ী। আল কোরআন দেখেন আমাদের ঠিকই বলেছিল, সূরা নাস আল কোরআনের শেষ সূরা, যে সূরায় বলেছে তোমরা মানুষের রবের কাছে আশ্রয় চাও, মানুষের ইলার কাছে আশ্রয় চাও। তাহলে এই মানুষের ইলা বা আল্লাহ, মানুষের যে রব, নিশ্চয়ই এই সৃষ্টিদের থেকে ব্যতিক্রম। প্রত্যেকটা সৃষ্টিরই নিজস্ব জীবন আছে, সেই জীবনটাই তার মূল অস্তিত্বের স্তম্ভ। সেই জীবনের উপরেই ভিত্তি করে তার অস্তিত্ব টিকে থাকে। তাহলে আপনাকে যদি মানুষ হতে হয় নিশ্চয়ই আপনাকে সেই মানব গুরুর কাছেই আত্মসমর্পণ করতে হবে। যার কারণে আল কোরআন বলেছিল কুল আউযু বিরব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস।
আর এই মানুষের যে আল্লাহ, দেখেন আমরা সরাসরি সেই আল্লাহ থেকে আসিনি, আমরা এসেছি এই পিতামাতার ভিতর দিয়ে। আর আমাদের যে পিতামাতা, এইভাবে যদি আপনি ধাপে ধাপে যদি মূলে চলে যান, তাহলে সেই মূলে হযরত আদম শফিউল্লাহকে আল্লাহ পাক প্রথম মানুষ হিসেবে সৃজন করেন এই মানব জনম বিস্তার করার জন্য। আর সেই মানব জনম বিস্তার করার জন্য যে পুতুলের ভিতরে যে আত্মা বা রুহু দান করেছিলেন, তাহলে এখান থেকে বোঝা যায় সেই আল কোরআনের নিশানা অনুযায়ী যে আল্লাহ তার নিজের আত্মা থেকে ফুৎকারে সেই আদমকে আত্মা দান করে। তাহলে সেই আদমের ভিতরে আল্লাহ লুকায়িত হলো, আর সেই আদম থেকেই আমরা এই মানব জীবন পেয়েছি। আমরা যদি আমাদের আউয়াল দেখি, তাহলে আমার পিতার থেকে আমার মূল যে জীবন, ফরজ জীবন যেটাকে বলা হয়, যেটাকে মোতমাইনে আত্মা বলা হয়, যেটাকে মানবের মূল আত্মা বলা হয়, সেই জীবনটা যখন মাতৃগর্ভে গিয়েছিল তখনই আমার আপনার এই মানব জনম সূচনা হয়েছিল। তারপরে সে মায়ের ভিতর থেকে আল্লাহর সৃষ্টির জগতের সমস্ত কিছু মা যখন জোড়ায় জোড়ায় তুলে দিয়ে আমাকে এই জমিনে নামিয়ে দিল, তখনই আমি দেখতে পাই আমি একটি মানুষ। ঠিক এখান থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি যে যে জীবন দ্বারা যে জীবনের অস্তিত্ব গঠন হয়, ঠিক সেই জীবনটা যদি কেউ কায়েম করতে পারে, তাহলে অনন্তকালের জন্য সে সেই জাতের জীবনই পেয়ে যাবে। এবার যে জান্নাতের কথা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, সেই জান্নাতি কারা হবে? জান্নাতি হবে হলো মোতমাইনা যাকে বলা হয়, যারা নিজের আত্মাকে পরিশুদ্ধ করেছে, পবিত্র করেছে। ঠিক আল কোরআন বলেছিল ইয়া আইয়তুহান নাফসুল মোতমাইনা, সূরা ফাজরের শেষের তিন আয়াতে। তাহলে সেই মোতমাইনাদেরকে আল্লাহ তাআলা সেদিন ডাক দিবে। এবং কোরআন বলেছে যে তোমরা আল্লাহর রঙে রঞ্জিত হও। তাহলে নিশ্চয়ই আল্লাহ পবিত্র সত্তা, আর সেই পবিত্র সত্তার সাথে আমার এই মনের ভিতরে সেই আল্লাহর সেই রং যদি আমি মাখাতে পারি, আল্লাহর রঙে যদি রঞ্জিত করতে পারি, তাহলে আল্লাহ আর আমি একাকার হয়ে যাব। আর এই একাকিত্ব জীবনগুলোই এই মানব জীবনের ভিতরে, এই মানুষের ভিতরে অনন্তকাল খেলা করে যাচ্ছে। তাহলে নিশ্চয়ই আমি আপনি যদি সেই জান্নাতি জীবন পেতে চাই, আমাদেরকে সে আল্লাহ পাকের সাথে একত্রিত হতে হবে, মুসলমান হতে হবে, ইমানি পরীক্ষা দিয়ে ইমানি সার্টিফিকেট গ্রহণ করতে হবে। এটা ছিল ধর্মের মূল কাজ। প্রত্যেকটা জাতি ধর্ম মানে অনন্তকালের একটি শান্তিময় জীবনে যাওয়ার জন্য। শান্তিময় জীবন তো এই মানুষকে দান করা হয়েছিল, এই মানুষকে একটি ক্ষণস্থায়ী দিন দান করা হয়েছে। আর সেই দিন থাকতে সেই দিনের কর্ম যদি এই মানুষ না করে, যদি তার সেই সৃষ্টিগত বা জিনগত বা তার আম্মারাগত জীবন দ্বারা এই জীবনকে অতিবাহিত করে চলে যায়, তাহলে এই মানুষ যে সৃষ্টি যেখান থেকে আসছিল সেখানেই তার স্থান হবে, সে আর কখনোই এই মানব জীবনে উঠে আসতে পারবে না। এটা এই ইসলাম ধর্মের বা আল কোরআনের মূল নীতি, স্থায়ী জাহান্নাম এবং স্থায়ী জান্নাত। স্থায়ী জান্নাতে যেতে গেলে নিশ্চয়ই সে জান্নাত বা সুখ শান্তি ভোগ করে এই মানুষ, কারণ এই মানুষের জীবনটা পচে না, গলে না, কবরে যায় না। এই মানুষের জীবনটা যদি কেউ কায়েম করতে পারে তাহলে নিশ্চয়ই সে জান্নাতি হবে। এবার এই পৃথিবীর মানুষের সর্বপ্রথম যে কাজটা, সে কাজটা হলো আগে নিজেকে বা এই প্রকৃতি তাকিয়ে দেখতে হবে যে এই মানব জীবনটা এই শান্তিময় জীবন। যদি আমি মানুষ হতে চাই তাহলে এই মানুষের যে কর্ম আছে ঠিক আমাকে সেই কর্মটাই করতে হবে। আর এই মানব আত্মা, মানব অস্তিত্ব যে মানুষটা কায়েম করেছে ঠিক তার কাছে গিয়েই আত্মসমর্পণ করতে হবে। কারণ আমার যে প্রাণপ্রিয় মুর্শিদ, তিনি হযরত আদম শফিউল্লাহর নূরের দাবি করে আত্মপ্রকাশ করেছিল পৃথিবীতে। তিনি সেই মূল আদম সত্তা, যে আদম সত্তার থেকে আমি হেদায়েত গ্রহণ করেছিলাম। এই বলে হেদায়েত গ্রহণ করেছিলাম যে আমি সেই জাতগত মানব হব অনন্তকালের জন্য। সে জাতগত মানুষ হয়ে আমি এই পৃথিবীর মানুষের কাছে সে জাতগত মানুষ হওয়ার দাওয়াত পেশ করছি। এই মানুষ যদি অনন্তকালের জন্য মানুষ হতে চায় তাহলে নিশ্চয়ই এই মানুষকে মানব গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে, যার কারণে আল কোরআন বলেছে কুল আউযু বিরব্বিন নাস। সেই মুহাম্মাদের যে সত্তা, সেই আহমদুনের যে সত্তা, সেই সত্তা সেই আদমের কাছে আত্মসমর্পণ করতে বলেছে। কারণ আমাদের আল্লাহ হযরত আদম শফিউল্লাহ, সেই পিতার থেকেই আমরা এসেছি, আমরা সরাসরি সেই আল্লাহ থেকে আসি নেই। এবং আরো একটা মহাসত্য যে এই মানুষ যে ধর্মই মানুক না কেন, তাকে যতক্ষণ পর্যন্ত সে স্বীয় ধর্ম না বুঝবে, স্বীয় অস্তিত্বের ভিতরে আল্লাহকে না খুঁজবে, ততক্ষণ পর্যন্ত তারা এগুলো অনুধাবনে আনতে পারবে না। কারণ ধর্ম প্রত্যেকটা জায়গায় তার স্বীয় বলে আখ্যায়িত করছে। স্বীয় বলতে নিজ বোঝায়। আমার ভিতরে আমার যে মূল আত্মাটা আছে, এটাই আমার আল্লাহ। প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা সৃষ্টির ভিতরে মূল যে জীবন আছে, সেই জীবনটাই তার আল্লাহ। দেখেন, সেই জীবনটা যদি থাকে তার সব আছে, আল্লাহ আছে, নবী রাসূল আছে, মা বাবা ভাই বোন সবাই থাকে। যখন সেই জীবনটা থাকে না, তখন আর তার কেউ থাকে না। তাহলে সেই জীবন যেন আমাদেরকে ছেড়ে না যায়, সেই কর্মটা যদি আমরা করতে পারি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি সেই মানুষটা জান্নাতি হবে। কারণ এই মানব জীবনটাই জান্নাতি জীবন। জান্নাত বলতে আল্লাহর অস্তিত্বে এই জীবনকেই বোঝানো হয়েছে। যে এই জীবনকে কায়েম করবে সেই জান্নাতি হবে। দেখেন সৃষ্টিদেরকে তাকিয়ে, প্রকৃতি তাকিয়ে, তাদের জীবন থাকতে তারা দোজখী। গরু ছাগল, গরু এত বড় একটা প্রাণী, তাকে টুকরো টুকরো করে এই মানুষ খাচ্ছে। তাহলে বোঝেন জীবন থাকতেও তারা দোজখী। আর আপনি যে মানব জীবন পেয়েছেন, আপনি সেই দোজখ এখন ফিল করতেছেন না, বুঝতে পারতেছেন না, কারণ জান্নাতি জীবনে আছেন। যতক্ষণ এই জান্নাতি জীবনে আছেন ততক্ষণ আপনি দোজখ কি এটা বুঝতে পারবেন না। একবার সৃষ্টিদেরকে তাকিয়ে দেখে বুঝেন, জ্ঞানে আনেন যে দোজখ কি আর জান্নাত কি। তাহলে নিশ্চয়ই এই মানুষের সর্বপ্রথম কাজ হবে তাকে ঈমান আনতে হবে। কার উপরে? সেই আদম নফসের উপরে বা আদম নূরের উপরে। আর সেই আদম নূরকে ধরার জন্য, পবিত্র জীবন ধরার জন্য, পবিত্র সালাত কায়েম করার জন্য, এই জীবনের সাথে যে আম্মারা নফসগুলো আছে এদেরকে ভালো করার জন্য সেই আদম নূরকে বলে বলে সমস্ত কাজ করতে হবে এবং ওয়াদা করতে হবে আদম নূরের কাছে যে আজ থেকে এটাই আমার জীবন, আমি নির্দিষ্ট করলাম, আমি আমার জীবন ছাড়া আর কখনোই অন্যদিকে যাব না, আম্মারাতে আর কখনোই আমি ফিরে যাব না, এবং এই জীবনের যে কর্ম আছে আমি সেই কর্ম দ্বারাই নিজের জীবনকে অতিবাহিত করে চলবো। আর সেই জীবনটা যখন আপনার ভিতরে উজ্জ্বল হবে, আলোকিত হবে, তখন সেই জীবন দ্বারা আপনি জ্ঞান পাবেন, দেখতে পারবেন, বুঝতে পারবেন, নগদ আপনি জানতে পারবেন জান্নাত কি। আপনি এখান থেকেই গ্যারান্টি দিতে পারবেন যে আমি জান্নাতি, আমি মানব কথা বলছি। অনন্তকালের জন্য সেই জীবনের অধিকার নেন, সেই জীবন কায়েম করেন। আর সেই জীবন কায়েম করতে, সেই পবিত্র জীবন কায়েম করতে পবিত্র যে কর্মগুলো আছে সেই কর্মের উপরেই আমাদের ধাবমান হতে হবে। অপবিত্র কোনো কর্ম, আম্মারা জাতের কোনো কর্ম আমাদের করা যাবে না। তাই এই মানব জাতি যদি মানুষ হতে চায়, জান্নাতি জীবন কায়েম করতে চায়, তাহলে নিশ্চয়ই তাকে সেই মানব গুরুর কাছে আত্মসমর্পণ করতে হবে। আমার মুর্শিদ তার দেহ ত্যাগ করে এখন বর্তমান আমরাই সেই আদম জাতের উপরে দাঁড়িয়ে পৃথিবীতে এই মানুষকে সেই জান্নাতি জীবনের টিকিট দিচ্ছি। যদি এই মানুষ জান্নাতি জীবন পেতে চায়, যদি মানব জীবন কায়েম করতে চায়, অবশ্যই তারা আসতে পারে। তাদের জন্যই এই দরজা খুলে আহ্বান করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।